SSC 26 এবং 27 বছরের শিক্ষার্থীরা, তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে একটা টপিক আছে, টপিকটার নাম হচ্ছে কিন্তু সাবস্টিটিউশন টেবিল। সো Grammar-এর এই টপিকটা অনেকে যেটা করে, বিগত বছরে কিছু টেবিল পড়ে যায় এবং মনে করে যে না এগুলোর ভিতর থেকে আসবে, কিন্তু আদৌ পরীক্ষা যখন দিতে যাবে তখন কিন্তু আদৌ এই টেবিল যেগুলো পড়ে গেছে ওগুলোর ভিতর থেকে কিন্তু কমন আসবে না। এই টেবিলগুলো পড়ার ক্ষেত্রে কিছু টাইপ আছে, কিছু নিয়ম আছে, কিছু রুলস আছে, এবং সেই রুলস মোটামুটি আমি তোমাদের জন্য সিলেক্ট করেছি। প্রায় 11টার মতো কিন্তু রুলস আছে। এই 11টা রুলস কিন্তু ভাই তোমার মাথায় রাখতে হবে। তার আগে এই রুলসগুলো পড়ার আগে তোমার কিন্তু জানতে হবে যে তোমরা জানো একটা সেন্টেন্সের ভিতরে কি থাকে। তোমরা এটা সবাই জানো, তুমি বলো ভাইয়া সাবজেক্ট থাকে, অবজেক্ট থাকে, ভার্ব থাকে, আর কত কিছু থাকে, কিন্তু একটা সেন্টেন্সের ভিতরে কিন্তু কমপ্লিমেন্ট থাকে। এই কমপ্লিমেন্ট, এই শব্দটা অনেকের কাছে হয়তো বা নতুন লাগতেছে, বাট অনেকেই তোমরা পড়েছো। এই কমপ্লিমেন্ট বিষয়টা তোমার বুঝতে হবে। কমপ্লিমেন্টের ভিতরে কিন্তু ভাইয়া প্রকার আছে, যেমন noun complement, pronoun complement, adjective আছে, অ্যাডভার্বিয়াল আছে। তো এই পুরো কনসেপ্টটা ভাইয়া তোমার মাথায় রাখতে হবে। স্পেশালি তুমি যদি তোমার Grammar-এর সাবস্টিটিউশন টেবিলটা পারতে চাও, তাহলে তোমার ফার্স্টে সাবজেক্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্ট এই তিনটা বিষয় ভালো করে আইডিয়া রাখতে হবে। যে তিনটা বিষয় কিন্তু আমি ওদেরকে গত ক্লাসে অলরেডি কিন্তু কভার করে দিয়েছি, এবং ওদেরকে আমি একটা জিনিস পড়তে বলেছি। এইখানে দেখো, এটা হচ্ছে কিন্তু সাবস্টিটিউশন টেবিল, যেগুলো আমি সামনে পড়াবো, এবং অলরেডি এই যে টাইপগুলো, এগুলো কিন্তু তোমার মাথায় রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। তুমি যদি এগুলো মুখস্থ রাখতে পারো, দেখো বিগত বছরে কতগুলো আসছে, দেখো বিগত বছরে কতগুলো আসছে, এই টাইপ 1, তারপর হচ্ছে কিন্তু এই যে দেখো টাইপ 2, তারপর হচ্ছে কিন্তু তোমার type 3, subject plus transitive verb plus হচ্ছে কিন্তু অবজেক্ট 4, তারপর টাইপ 5, এভাবে মোটামুটিভাবে কিন্তু তোমার 11টা টাইপ আছে। এই 11টা টাইপ যদি তুমি পারফেক্টলি শিখতে পারো, তাহলে তোমার এই টেবিলে আর কোনো জায়গায় কিন্তু তোমার সমস্যা থাকবে না। তুমি দেখো আমরা কিন্তু টাইপগুলা লিখছি, এরই সাথে সাথে কিন্তু বিগত বছরে, অর্থাৎ এই টাইপ থেকে বিগত বছরে কমান আসছে কি আসছে না, কোন কোন বোর্ডে কমান আসছে, তুমি একটু খেয়াল করো, এগুলোও কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। অর্থাৎ তোমার প্রিপারেশন 100-এ 100 হওয়ার জন্য যা দরকার ইনশাল্লাহ রিফাত ভাই এইবার করবে। এবং আমি তোমাদের এটা কথা দিয়েছি, কারণ 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল 85% শিক্ষার্থীকে আমি আমার ক্রাশ কোর্স থেকে A+ এনে দিয়েছি। কথা দিলাম ইনশাল্লাহ তোমাদের আমি 95% শিক্ষার্থীকে আমার ক্রাশ কোর্সে যারা ভর্তি আছো বা ভর্তি হবা, 95% শিক্ষার্থীকে আমি রিফাত হোসেন A+ এনে দিব। এবং যে কয়টা টাইপ আমি পড়াবো তোমাদেরকে আমি বলছি, সকল সাবজেক্টগুলো কিন্তু আমরা টাইপ ভিত্তিকভাবে তোমাদেরকে পড়াবো। যে কয়টা টাইপ পড়াবো দেখবা ওই টাইপের ভিতর থেকে তুমি যে পরীক্ষা দাও, 9-এর অর্ধবার্ষিক, বার্ষিক, ক্লাস 10-এর অর্ধবার্ষিক, তারপর প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, বোর্ড পরীক্ষা, যেখানে তুমি অংশগ্রহণ করো না কেন, দেখবা এই যে টাইপগুলা যেগুলো আমি সাজাইছি এগুলোর ভিতর থেকে ইনশাল্লাহ তোমরা কমন পাবা। এটা আমি চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি, কারণ এই খেলাটা আমরা এইবারে খেলবো টাইপ ভিত্তিকের খেলা। কিসের খেলা? টাইপ ভিত্তিকের খেলা। সো যারা এখনও ভর্তি হওনি, সো দ্রুত গতিতে ভর্তি হতে পারো। তোমাদের জন্য কিন্তু আমাদের অফারটা এখনও কিন্তু চলতেছে, সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল সব গ্রুপের শিক্ষার্থীদের জন্য। সো ভর্তি হতে ভিজিট করো গুগল ক্রোমে গিয়ে, গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে rifatacademy.com, ওখানে গেলে আমার ওয়েবসাইটটাতে গেলে তোমরা ডিটেলসে সব কিছু জানতে পারবা। সো ভাইয়ারা, দেখা হচ্ছে কিন্তু তোমাদের সাথে ক্লাসে। আল্লাহ হাফেজ।